সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ইতোমধ্যেই ষষ্ঠ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে তোমরা অনেক শিক্ষার্থী নতুন করে তোমরা সাবজেক্ট পেয়েছ। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আসলে কত মেরিট পর্যন্ত তোমরা সাবজেক্ট পেলা কিংবা পরবর্তী মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে সে বিষয়ে। তো প্রথমে যদি আমরা দেখি যে তোমরা যারা ষষ্ঠ মেরিট লিস্টে ইতিমধ্যেই সাবজেক্ট পেয়েছ, তাদেরকে আগামী 20 জুলাই তারিখ সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে এবং দুপুর 2টা থেকে দুপুর 3টার মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়ার যে কাজ, সেই প্রাথমিক কাজ সম্পন্ন করতে হবে। তোমরা সোজা চলে যাবা জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনে, জীববিজ্ঞান অনুষদের 412 নম্বর রুম, অর্থাৎ ফোর্থ ফ্লোরে গিয়ে তোমাদের সেক্ষেত্রে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবা। এবং তোমরা কেউ যদি সে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত থাকতে না পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু পরবর্তীতে আর কোথাও বা কোনো বিভাগে ভর্তির সুযোগ পাবা না। তো তোমরা আশা করি এখানে যে নির্ধারিত সময় কিংবা তারিখ বলা আছে সেই সময়ের মধ্যেই তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা। এবং তোমরা যদি কেউ মাইগ্রেশন অন রাখো তাহলে তোমাদের কিন্তু অটো মাইগ্রেশন সেটি চলতেই থাকবে। এখন তোমাদের নতুন করে যে সাবজেক্ট তোমাদের আসবে সেই সাবজেক্টে ভর্তি হতে কিংবা সেই পরবর্তী সময় তোমাদের আর ইউনিভার্সিটিতে যেতে হবে না, সেক্ষেত্রে সেটি তোমাদেরকে নোটিশের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে, এখানে যেমনটি বলা আছে। তারপরে এখানে বলা আছে যে আসন ফাঁকা থাকা সাপেক্ষে তোমাদের সপ্তম মেরিট লিস্ট 22 জুলাই তারিখ প্রকাশ করা হবে এবং ভর্তির জন্য সেই জন্য 23 জুলাইকে তারা নির্ধারণ করেছে, কারণ 24 জুলাইয়ের মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। তার মানে আর কিন্তু বেশি সময় বাকি নেই। আশা করছি সি ইউনিটের পাশাপাশি এ বি ইউনিটগুলোতেও খুব দ্রুতই ভর্তি কার্যক্রম আসলে শেষ হতে যাচ্ছে। পরবর্তীতে যদি কোনো আসন ফাঁকা থাকে সেক্ষেত্রে তারা হয়তো এভাবে মেরিট লিস্ট প্রকাশ করবে না। তারা মেরিট লিস্ট প্রকাশ না করে তোমরা যারা খুব কাছাকাছি পর্যায়ে ওয়েটিংয়ে আছো, বা যেমন 1, 2, 3 কিংবা এরকম খুব কাছাকাছি পর্যায়ে যারা ওয়েটিং আছো, তোমাদের উদ্দেশ্যে তারা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছে সেটি হচ্ছে তোমরা তোমাদের যে ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারটা একটু সচল রাখো, কারণ তারা ফোন দিয়ে তোমাকে কনফার্ম করবে যে তুমি ভর্তি হবা কি হবা না। কারণ দুই একজনের জন্য তো তারা আবার এই বিস্তারিত সেট আপ তারা আবার করবে না, তাই না? তারা সেটা ফোন কলের মাধ্যমেই সম্পূর্ণ করবে। তো তোমরা যারা খুব কাছাকাছি পর্যায়ে ওয়েটিংয়ে আছো কিংবা ওয়েটিংয়ে থাকবা সপ্তম মেরিট লিস্ট দেওয়ার পরে, তারা দয়া করে ফোনটা সচল রাখো, ঠিক আছে? পরবর্তী তোমাদের যে ফি এখানে দিতে বলা হয়েছে, যে নির্ধারিত ফি আছে সেটি অবশ্যই দিবা এই ওয়েবসাইটে গিয়ে। তারপরে তোমাদের ভর্তি হতে কি কি ডকুমেন্টস লাগবে দেখো, তোমরা যেই সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করবা অনলাইন থেকে, যেই ভর্তি ফর্ম, এই ওয়েবসাইট থেকে তোমরা যেই ভর্তি ফর্ম ফিল আপ করবা একাডেমিক ওয়েবসাইট থেকে, সেই ওয়েবসাইট থেকে তোমরা ভর্তি ফর্মটি ডাউনলোড করবা, ঠিক আছে? এবং 19 তারিখ থেকে তোমাদের কিন্তু ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? ওই ভর্তি ফর্মের 2 কপি তোমরা জমা দিয়ে আসবা। পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে, ঠিক আছে? আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এটি জমা দিতে হবে না, দেখালেই হবে। পাশাপাশি তোমরা যে টাকা পে করেছো সেটার যে ট্রানজ্যাকশন আইডি আছে সেটিও সেক্ষেত্রে প্রমাণস্বরূপ সেখানে দেখাতে হবে। এবং এই কার্যক্রমের মাধ্যমেই তোমাদের যেই ভর্তি প্রক্রিয়া সেটি পুরোপুরিভাবে সম্পূর্ণ করা হবে। তো এবার আসো দেখি আমরা একটু অন্য যেই স্লাইডগুলো আছে এখন দেখি যে তোমরা যারা সেক্ষেত্রে নতুন করে সাবজেক্ট পেলা গ্রুপ ওয়ানের আসলে সেক্ষেত্রে তো তোমরা এখানে দেখে নাও যে কে কোন সাবজেক্ট পেয়েছো, ঠিক আছে, বা কে কোন ওয়েটিং পজিশনে আছো। একই রকম ভাবে গ্রুপ টু এর ক্ষেত্রেও তোমরা এখান থেকে দেখে নাও যে এই খুব কাছাকাছি পর্যায়ে ওয়েটিং আছো। বললাম যে যারা খুব কাছাকাছি আছো, ওয়েটিং 1 2 এভাবে অনেক কাছাকাছি আছো ভাইয়া, তোমরা অবশ্যই তোমাদের যে ফোন নাম্বার দিয়েছো সেটি সচল রাখবা, ঠিক আছে? পরে না হয় আফসোস করবা, ঠিক আছে? আমি বারবার বলতেছি সেটি সচল রাখবা, ঠিক আছে? এ দেখো খুব কাছাকাছি ওয়েটিং আছো ভাইয়া তোমরা। আমি মন থেকে দোয়া করি তোমরা সাবজেক্টে পেয়ে যাও, তোমাদের মনের আশা পূরণ হোক। আমি খুব করে চাই, কারণ তোমরা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলে একটি ভালো ফলাফলের জন্য, একটি ভালো সংবাদের জন্য। আমি দোয়া করি তোমরা যারা আমাদের ভিডিও দেখো কিংবা যারা ভিডিও হয়তো দেখতে পারোনি, তারা সকলেই তোমরা তোমাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা সেটি পরিপূর্ণ হোক, সেটি চাই।